ছাত্রছাত্রীরা, আজকে আমি তোমাদের রবীন্দ্রনাথ ঠাকুর লেখা সহজপাঠ বইয়ের দ্বিতীয় ভাগের অষ্টম পাঠ অর্থাৎ 20 ও 21 পৃষ্ঠা আলোচনা করব। অষ্টম পাঠ এখানে গল্প আকারে দেওয়া রয়েছে, গল্পটি তোমাদের পাঠ করে শোনাবো। আরমানি গির্জের কাছে আপিস, যাওয়া মুশকিল হবে। পূব দিকের মেঘ ইস্পাতের মতো কালো, পশ্চিম দিকের মেঘ ঘন নীল। সকালে রৌদ্র ছিল, নিশ্চিন্ত ছিলাম। দেখতে দেখতে বিস্তর মেঘ জমেছে। বাদলা বেশিক্ষণ স্থায়ী না হলে বাঁচি। শরীরটা অসুস্থ আছে, মাথা ধরেছে, স্থির হয়ে থাকতে পারছি নে। আপিসের ভাত এখনো হলো না, উনানের আগুনটা উস্কিয়ে দাও। ঠাকুর আমার ঝোলে যেন লঙ্কা না দেয়। বঙ্কিমকে আমার অঙ্কের খাতাটা আনতে বলো, দোতলা ঘরের পালঙ্কের ওপর আছে। কঙ্কা খাতা নিয়ে খেলতে গিয়ে তার পাতা ছিঁড়ে দিয়েছে। তোমরা ভালো করে গল্পটি পাঠ করবে। এখান থেকে যে সমস্ত প্রশ্ন হবে আমি তোমাদেরকে লিখিয়ে দেব। অষ্টম পাঠ ১ নম্বর প্রশ্নটি তোমরা দেখো, আপিস কোথায়? উত্তর হবে আরমানি গির্জের কাছে। ২ নম্বর প্রশ্নটি তোমরা দেখো, পূর্ব দিকে মেঘ কেমন? উত্তর হবে ইস্পাতের মতো কালো। ৩ নম্বর প্রশ্নটি তোমরা দেখো, পশ্চিম দিকের মেঘ কেমন? উত্তর হবে ঘন নীল। ৪ নম্বর প্রশ্নটি তোমরা দেখো, কখন রৌদ্র ছিল? উত্তর হবে সকালে। ৫ নম্বর প্রশ্নটি তোমরা দেখো, দেখতে দেখতে কি জমেছে? উত্তর হবে বিস্তর মেঘ জমেছে। ৬ নম্বর প্রশ্নটি তোমরা দেখো, কি বেশিক্ষণ স্থায়ী না হলে বাঁচি? উত্তর হবে বাদলা।
7 নম্বর প্রশ্নটি তোমরা দেখো, শরীরটা কেমন? উত্তর হবে অসুস্থ। 8 নম্বর প্রশ্নটি তোমরা দেখো, কেন স্থির থাকতে পারছে না? উত্তর হবে মাথা ধরেছে তাই। 9 নম্বর প্রশ্নটি তোমরা দেখো, কি এখনো হলো না? উত্তর হবে আপিসের ভাত। 10 নম্বর প্রশ্নটি তোমরা দেখো, কি উস্কিয়ে দিতে বলা হয়েছে? উত্তর হবে উনুনের আগুনটা। 11 নম্বর প্রশ্নটি তোমরা দেখো, ঠাকুরকে ঝোলে কি দিতে না বলা হয়েছে? উত্তর হবে লঙ্কা। 12 নম্বর প্রশ্নটি তোমরা দেখো, কাকে অঙ্কের খাতা আনতে বলা হয়েছে? উত্তর হবে বঙ্কিমকে। 13 নম্বর প্রশ্নটি তোমরা দেখো, অঙ্কের খাতা কোথায় আছে? উত্তর হবে দোতলা ঘরের পালঙ্কের উপর। 14 নম্বর প্রশ্নটি তোমরা দেখো, কে খাতা নিয়ে খেলতে গিয়ে পাতা ছিঁড়ে দিয়েছে? উত্তর হবে কঙ্কা। তোমরা এই প্রশ্নগুলো খুব ভালো করে পড়বে, পরীক্ষায় এখান থেকে কিন্তু প্রশ্ন আসবে। ভিডিওটি যদি তোমাদের সকলের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলে যারা নতুন রয়েছো তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে, আর যারা প্রথম থেকেই রয়েছো তারা লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলো না। পরবর্তী পাঠের পড়া নিয়ে তোমাদের সামনে আমি আবার হাজির হব।